এই যে আপনাদের যে গতকাল এবং আজকের হরতালের আসলে বিষয়বস্তু নিয়ে একটু কি বলবেন যে আপনারা কেন এই হরতাল আহ্বান করেছেন?
পার্বত্য চুক্তি তো আপনারা এই পর্যন্ত জানেন যে এখানে তিন পার্বত্য জেলায় কি চলতেছে। চুক্তি করছে সরকার, এটা চুক্তিটা একতরফা হয়ে গেছে। কারণ চুক্তির কথা ছিল যে কোনো চুক্তি হয় দ্বিপাক্ষিক চুক্তি। সরকার চুক্তি করছে জেএসএস এর সাথে, জেএসএস চুক্তি করছে সরকারের সাথে, তাহলে এখানে চুক্তিটা দ্বিপাক্ষিক। কিন্তু এই চুক্তিটা বর্তমানে একতরফা হয়ে গেল। চুক্তির পর থেকে ওরা অস্ত্র জমা দেওয়ার কথা ছিল, কোনো অস্ত্র জমা দেওয়া হয় নাই। সামান্য কিছু ভাঙাচোরা লোহা লঙ্কর দেখাইয়া এরা অস্ত্র জমা দেওয়া হয় নাই। অস্ত্র জমা দিলে প্রতিদিন প্রতিনিয়ত পাহাড়ে মানুষ খুন হচ্ছে, খুন খারাপি, চাঁদাবাজি, লুটতরা সবকিছু চলতেছে। তাহলে চুক্তি কোথায় গেল? এখন যে চুক্তি করছে যে খুন খারাপি করবে না, চাঁদাবাজি করবে না, লুণ্ঠন করবে না, তাহলে করে যাচ্ছে। সরকার কিসের ভিত্তিতে, কিসের উপরে এখন তার চুক্তিটা বাস্তবায়ন করে ফেললো? তাহলে বাস্তবায়ন করার পরে যে কতটুকু ঠিক থাকবে আপনারা সেটাই এখন বলেন। যে সরকার বলুক যে চুক্তি দেওয়ার পরে এখানে খুন খারাপি হবে না, চাঁদাবাজি হবে না, কি করলো? এই চুক্তি আমরা মানি না। কারণ সরকার এতদিন আমাকে তো আমরা প্রথম ইয়া কত সালে আন্দোলন করলাম আমরা?
তেরো
দুই হাজার তেরো সালে আমরা আন্দোলন করার পরে সংসদে ডাকলো, সংসদেও বলে আসছি এই চুক্তি হলে পার্বত্য চট্টগ্রামে কোনো বাঙালি থাকতে পারবে না। তাহলে আজকে তেরো সালের পরে আজকে আইসা এই যে কয়েকটা ধারা, যে ধারাগুলো মারাত্মক বাঙালিদের জন্য আত্মঘাতী ধারা, এই ধারার জন্য আমরা এখানে কোনো, আমরা তো মনে করতেছি এখানে আমরা কোনো বাঙালি আর থাকতে পারবো না। যদি এগুলো বাস্তবায়ন করার আগে আমাদেরকে তিন পার্বত্য জেলার বাঙালি প্রতিনিধি নিয়ে বসার দরকার ছিল, আমাদের সুবিধা অসুবিধা কি, আমরা কিভাবে এখানে বাঁচতে পারবো? সরকার কোনো রকমের কিছু না করিয়া এখন এই এই যে চুক্তিটা যেটা আজকে বাস্তবায়ন করলো, এটা বাঙালিদের জন্য একটা আত্মঘাতী ছাড়া কিছু নাই। সরকার যদি মনে করে যে এটা বাতিল করবে না, তাহলে সরকার এসে সব বাঙালিকে একখানা জড়ো করে আমাদেরকে মাইরা ফেলুক, আমরা মরে যাওয়া ছাড়া আমাদের আর কোনো পথ নাই। এখন হয়তো আমরা মরে যাব, না হলে এই চুক্তি আমরা কোনোদিনও মাইনা নেব না। এই হইলো আমাদের বাঙালির শেষ কথা।
আচ্ছা, আপনারা যে হরতাল পালন করছেন পার্বত্য চট্টগ্রাম ভূমি কমিশনের আইন সংশোধন নিয়ে আপনারা আন্দোলন করছেন।
জি হ্যাঁ হ্যাঁ, আন্দোলন করে যাচ্ছি।
আচ্ছা, আপনারা দুই দিনের হরতাল ডেকেছেন, আজকে হরতালের দ্বিতীয় দিন। তো সরকার যদি আপনাদের সাথে এ বিষয়ে না বসে, এরপরে আপনারা কোন পদক্ষেপ নেবেন?
দ্বিতীয় দিন বৃহত্তর আন্দোলন গড়ে তুলব, বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আমাদের দাবি মানতে হবে, হয়তো আমাদের দাবি মেনে নেবে, না হলে আমাদেরকে মেরে ফেলবে। দুটা থেকে একটা করতে হবে সরকারকে, হয়তো আমাদেরকে মেরে ফেলুক অথবা আমাদের দাবি মেনে নাও। আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করব, এই হইলো আমাদের শেষ কথা। এই আন্দোলন থামবে না। আজকে দুই দিনের হরতাল দিচ্ছি, এমন আন্দোলন আমরা করব, এমন হরতাল আমরা দেব যে পার্বত্য চট্টগ্রাম আমরা অচল করে দেব। শুধু তাই নয়, সারা বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে যেই দিন যেভাবে আমরা একদিন বাংলাদেশকে স্বাধীন করছিলাম, এইভাবেই আমরা অগ্রসর হব। সারা বাংলাদেশের বাঙালি নিয়েই আমরা আন্দোলন করে যাব, এই হলো শেষ কথা।
আন্দোলন করে যাব,
আর সরকার যদি না মানবে, যদি সরকার এটা না মানা হয়, তাহলে সরকার আমাকে আমাদেরকে এক জায়গায় করে মেরে ফেলা হোক, দুটা থেকে একটা, এটাই আমরা চাই।
যেহেতু আমাদের স্বার্থের জন্য আমরা আন্দোলন করে যাব।
সরকার আসুক, আমাদেরকে মেরে ফেলুক, আমরা তৈরি আছি, আমরা মরে যাবো, আমরা যাওয়ার কোনো জায়গা নাই। এইটা আমরা আজকে দুশো আড়াইশো বছরের আগের থেকে আমরা এখানকার বাঙালি বাসিন্দা, যেখানে কোনোদিন ডেভেলপ হয় নাই, বাঙালিরা আমরা ডেভেলপ করছিলাম। আমাদের সরকারও জানে, বৃহত্তর সবাই জানে, সব সবাই জানে যে পাহাড়িরা এখানে আগে আসছে। আমরা কোনোদিন বলি নাই পাহাড়িরা এখান থেকে চলে যেতে হবে, ক্ষুদ্র নৃগোষ্ঠী চলে যেতে হবে, উপজাতি থাকতে পারবে না, আমরা থাকবো, এটা আমরা বলি নাই। আমরা মিলেমিশে থাকতে এখনো বলতেছি আমরা মিলেমিশে থাকবো। সেই জায়গায় একতরফা সরকার যা করে গেল এটা কেউ মাইনা নিতে পারে না, বাংলার বাঙালিরা কেউ মাইনা নেবে না। আজকে আমরা আন্দোলন করতেছি, কয়েকদিন পরে আপনারা দেখবেন বৃহত্তর সারা বাংলাদেশের মানুষ সবাই আন্দোলনে নামতে বাধ্য হয়ে যাবে, দেশের ভূমি রক্ষা করার জন্য সবাই নামবে, আশা করি সবাই নামবে। এটাই হলো আমার শেষ কথা। বাংলাদেশ জিন্দাবাদ, বঙ্গবন্ধু জিন্দাবাদ, বঙ্গবন্ধুর কথাটাই জিন্দাবাদ। বঙ্গবন্ধু দেয় নাই, জোর করে দেওয়া হচ্ছে, যারা দেওয়া হচ্ছে, যারা দিতে চেষ্টা করতেছে, আমার বঙ্গবন্ধু দেয় নাই, তাদেরকে এভাবে করে নাই, মাইনে নেয় নাই। বলছিল তোমরা বাঙ্গা তোমরা বাঙালি না হও কিন্তু বাংলাদেশি হয়ে বেঁচে থাকো। আজকে আমাদের থেকে ভূমি চ্যুত করা হয়েছে, আমাদেরকে সবকিছু থেকে বিতাড়িত করা হয়েছে। আমরা মানবো না। সরকারের কাছে আমরা বলবো, সরকার আমাদেরকে সবাইকে মেরে ফেলুক, আমরা এই দেশে যাওয়ার কোনো জায়গা নাই। কি করবে সরকার করুক, এই হলো আমার শেষ কথা।
আর বাঙালি হয়ে আমাদের কোনো অস্তিত্ব নাই, তা আমাদের অস্তিত্ব লড়াই করে আমাদের যাইতে হবে, আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে।
হ্যাঁ, আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমাদের সরকার হয়তো এই এই কালো চুক্তি ফেরত নিতে হবে, অথবা আমাদেরকে মেরে ফেলতে হবে।
এই আন্দোলন আমরা, এই চুক্তি আমরা মানব না, ওই এই চুক্তি মানব না তো মানব নাই, আমরা এই চুক্তির জন্য, কালো চুক্তির জন্য আমরা আন্দোলন করে যাব।
আচ্ছা, আপনাদেরকে অশেষ ধন্যবাদ।